আমি একাত্তর সালের আটই আগস্টের একটা ঘটনা বলি একটা ঐতিহাসিক ঘটনা আমার জীবনের আগস্ট থেকে আমি সাকুবর মাহবুব আউয়াল এরা রওনা দিলাম দিয়া স্কুলে একটা মুক্তিযোদ্ধাদের স্থানীয় মুক্তিযোদ্ধাদের পনার একটা বাহিনী কাউখালীর হাবিব কমান্ডার একটা বাহিনী এই বাহিনীগুলো আমরা একত্রিত হব ঠিক চারটা বাজার পাঁচ মিনিট আগে নৌকা যুগে সেখানে পৌঁছলাম পৌঁছার পরই দেখলাম যে ভীষণ গুলি অর্থাৎ এনিয়াও পাকার মি ইনফরমেশনটা পেয়েছিল যে আমরা সেখানে যাচ্ছি তো আপনারা আমরা দুই পাশ থেকে হাবিবের কাছে কমান্ডার হাবিবের কাছে এখন বেঁচে আছে কিনা আমি জানি না আমার সাথে সঙ্গী সাকুবর মাহবুর রহমান বেঁচে নাই কিছুদিন আগে আউয়াল সেই ইন্তেকাল করেছেন আমি বেঁচে আছি এক হতবাগা পনাও বেঁচে নাই কিউইনদের পনা সেও বেঁচে নাই তো আমরা এ করলো কি এর কাছে একটা এল হাবিব জি ছিল সে হাবিব কমান্ডার সেটা ফায়ার করতেছে আর তার পেছন পেছন পাকার্মি গ্রামের ভেতর ঢুকে যেতেছে একটা স্টেজে গিয়ে যখন সন্দেহ হয়েছে সে চতুর্দিক থেকে গ্রামের লোকজন সে পুরুষ মহিলা সবাই জয় বাংলা জয় বাংলা স্লোগান দিয়ে এমন ভাবে উঠছে আপনারা বিশ্বাস করবেন না সে পাখার লোকজন সে বন্দুক টন্দুক ফেলে গাছের সাথে রেখে গাছের মাথায় ওঠার চেষ্টা করছে যা যা করছে গ্রামের লোকজন এদের পিটেই টিটেই মারি ফেলেছে তেরো জন আমরা আস্তে আস্তে গেলাম গিয়া কাউখালী থানা হাবিবের নেতৃত্বে কমান্ডার হাবিবের নেতৃত্বে দখল করলাম এবং এই সন্ধ্যাটার সময় আমরা সেখানে ফ্লাগ উড়াই দিলাম থানার উপরে বাংলাদেশের পতাকা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ অর্জন এটা আপনাদের জানাবার জন্য আমি তো কিছুদিন পরে হয়তো আল্লাহ তালা আমাকে ডাক দিলে পরে চলে যাব। কিন্তু আপনারা যাতে এই ইতিহাসগুলো জানতে পারেন ধন্যবাদ